গাইজ, চলে আসলাম আর একটি নতুন ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে কোথায় এসেছি। এইটা কিন্তু কফি বাগান। এখানে কফি বাগান নতুন করা হয়েছে, মানে গাছগুলো লাগানো হয়েছে পাহাড়ের উপরে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে চারা চারা গাছ, সব নতুন গাছ লাগিয়েছে, সেই কারণে এইরকম দেখাচ্ছে গাছগুলো। আর সামনে যেই জঙ্গলগুলো দেখতে পাচ্ছ গাছগুলো, এটা একটি ফরেস্ট, সরকারি গভর্নমেন্ট প্রপার্টি। ওইখানে বাঘ, ঘোড়া, হাতি ওখানে কিন্তু সবই থাকে। ভিতরে যাওয়াটা আমার পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। দিনের বেলায় এদিকে আসাটা সম্ভব, কিন্তু ছয়টা বেজে গেলে এদিকে আসা আর যাবে না বন্ধুরা, কেউ অ্যালাউ করবে না, তোমাকে এখান থেকে চলে যেতেই হবে ছটা বেজে গেলে। আর এই দেখো কফি বাগান, আর এইদিকে কিছু সুন্দর সুন্দর বাড়ি আছে, পাহাড় কেটে কেটে বাড়িগুলো বানিয়েছে। পাহাড়ি অঞ্চলের বাড়িঘরগুলো দেখতে বন্ধুরা অনেক সুন্দরই লাগে। তোমরা যদি কেউ পাহাড়ি অঞ্চল ভ্রমণ করে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে এই তো এটা তো কি পাহাড়। এর চাইতেও কিন্তু বন্ধুরা ভয়ানক ভয়ানক পাহাড় আছে, আর এগুলো একটু নর্মাল পাহাড়। আর এই জঙ্গলে তুমি যদি চলে যাও তবেই কিন্তু তোমরা বড় বড় পাহাড় দেখতে পাবে। এখানে একটি খুব সুন্দর রিসর্টও আছে, এই রিসর্টটি আমি তোমাদেরকে দেখাবো। এই এই দেখো বন্ধুরা, কিছু কিছু বাড়ি কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে রিসর্ট বন্ধুরা, খুবই বড় রিসর্ট এই রিসর্টটা। এটা কিন্তু গার্ডেন, এখানে পার্ক, বাচ্চারা খেলাধুলা করে। আর ওই মেইন বিল্ডিংটা আছে ওখানে, তোমরা ওখানে থাক থাকবে যে যারা আসবে আর কি। এটা হচ্ছে প্রবেশের মেইন গেট। আর এর পাশে একটা সিনেমা হল আছে, সিনেমা হলটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়েছে জানি না, তবে এখন সিনেমা হল চলে না আর কি। আর আমাকে এই পাহাড় থেকে এখন নেমে যেতে হবে, কারণ আমি কারোর পারমিশন ছাড়াই কিন্তু পাহাড়ে ঢুকেছি। কফি বাগানে কেউ নেই এখানে, সিসিটিভি ক্যামেরা দেখলে পরে তখন তারা কি ভাববে। আমি একটা ভিডিও শ্যুটের জন্য কিন্তু এখানে এসেছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবে না। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহ করে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো। আর ভিডিওটি পছন্দ হলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও।